Welcome back to my channel. আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। তো আজকের ব্লগে কী রয়েছে দেখো, আমি এখন মোটামুটি টুকটাক কাজগুলো সেরে দাদু স্কুলে চলে গেছে, এখন রান্নাটা করছি। অনেকটাই বেলা হয়ে গেল। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন রান্নার দিকে চলে এসেছি। এখন রান্নাটা কি করছি চলো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। আজকের রান্নাটা হচ্ছে দেখো, ভাত করেছি, ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে পটল আলুর তরকারি, নিরামিষভাবেই হবে পটল আলুর তরকারিটা। আর এদিকে হচ্ছে উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু ভাজাটা প্রায় হয়েই এসছে। এরপর এখনও অনেক কাজ পড়ে রয়েছে, আগে রান্নাটা সেরে উঠি, তারপর অন্য কাজগুলো করব। আর দেখো ওয়েদারের কী অবস্থা, এখন আবার সেই বৃষ্টিটা আসছে, মনে হচ্ছে যেন একদম অন্ধকার করে আসছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টিটা নামবে। বেশ কিছুদিন ধরে যেরকম বৃষ্টি চলছে আর ভালো লাগছে না। তো কালকের থেকে ওয়েদারটা যেরকম ছিল ভাবছিলাম হবে না হবে না করে কালকে দুপুরের দিকে একটু হলো, আর হলো না। আজকেও ভাবছিলাম মনে হয় হবে না, তো এখন দেখছি এত মেঘ করে আসছে, মনে তো হচ্ছে খুব বৃষ্টি হবে। এখন কি হয় দেখা যাক। নিরামিষ পটলের রেসিপি যখন করবে তখন এই যে মশলা টশলা দিয়ে যখন কষাবে, তখন একটু টমেটো সস দিয়ে কষাবে, দেখবে হেবি সুন্দর স্বাদ হবে রেসিপিটাতে। মশলা কিন্তু প্রায় কষানো হয়েই এসছে, সেই সময় আমি টমেটো সসটা দিলাম। আরও হবে কুমড়ো শাক, কুমড়ো শাক কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এবারে আলুটা কেটে উচ্ছেটা নামিয়ে এখানে আমি কুমড়ো শাকটা বসিয়ে দেবো। আজকে কুমড়োর রেসিপিটা করছি সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে। তো দেখো জিরে তেজপাতা সম্বার দিয়ে বসিয়েছি, আর আলুটা ভেজে নিয়েছি একটু লাল লাল করে। তারপরে এখানে বাটা দিয়েছি আদা, জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কার সাথে দিয়েছি বাটা। তো মশলাটা আমি ভালো করে তরকারির মতো কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এই যে কাঁচা লঙ্কা আরও কিছুটা। তারপর যেটা করব, এটাতে এখন মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো এটাতে কিছুটা জল।
বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এবার এটা ফুটে ওঠার অপেক্ষা করব। ফুটে ওঠার পরে আমি শাকটা দেব। শাকটা দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে টানিয়ে একদম মাখা মাখা পদ্ধতিতে নামাবো। তো এইভাবে তোমরা অবশ্যই করে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে শাকটা। তো আজকের মতো রান্নাবান্না এখানে হয়ে গেল। আজকে আর রাত্রেও রান্নাবান্না করবো না আমি। তারপর যদি মাছ টাছ আনে সেটা দেখা যাবে, হয়তো সেটা ফ্রিজে ঢুকে যাবে। আর দেখো কী কী রান্না করেছি, এই যে কুমড়ো শাক, পটলের তরকারি, আর কালকের রয়েছে কিছুটা আলু সিদ্ধ, আর রয়েছে কাঁকরোল ভাজি। আর আজকে উচ্ছে আলু ভাজা করলাম, আর দাদুর একটা তরকারি করলাম সবজি দিয়ে, চার পাঁচ পদের সবজি মিশিয়ে একটা রেসিপি করেছি ওর জন্য ঝাল ছাড়া। তো আজকে এটাই হলো। তো বন্ধুরা ফাইনালি অনেক কাজ সেরে চলে আসলাম। দেখো আর এক ঘন্টা বসে কি কাজ করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই যে কচুর পাতা, কচুর যে বটা পাতাগুলো থাকে একদম কচি পাতা, সেইগুলো কালকে বর বাড়ি ছিল, ও বাড়ি থাকলে এ সমস্ত হয়। তো ও বাড়ি থাকলে মান কচুর পাতা, তারপরে বিষ কচুর পাতা, এগুলো সব তুলে তুলে দেয়। আমি বলি এটা তোলো সেটা তোলো, সব তুলে তুলে দেয়, তারপরে রান্নাটা হয়। তো কালকে বাড়ি ছিল বলে কালকে কচি পাতাটা তুলিয়েছি কচুর, আর সেটা এই এক ঘন্টা বসে কাটলাম, কেটে এই যে এখন প্যাকেট করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আজকের জন্য না, এটা কালকের জন্যে। ও বাড়ি না থাকলে এসব হয় না, ও বাড়ি থাকলেই এসব রান্নাবান্না হয়। মানে আমি তো মাঠে নামি না, ঘাস পাতা জোঁক পোকের ভয় লাগে আমার, শুয়ো পোকা থাকে, জোঁক থাকে, সেসবের ভয়ে আমি যাই না। ও বাড়ি থাকলে বলি, বেশ তুলে গুছিয়ে দেয়। আর এগুলো না সচরাচর বাজারে সবসময় একটা পাওয়াও যায় না। সুন্দর করে প্যাকেট করে গুছিয়ে রেখে দিলাম, ধুয়ে কালকে রান্না করলে হয়ে যাবে। বেশ কালকের কাজটাও অনেকটা এগিয়ে রাখলাম। ভিডিওটা আর বেশি বড় করলাম না, ফিরে আসি পরে কোনো ভিডিওর সাথে। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রেখো, আর অবশ্যই লাইক করো বন্ধুরা। টাটা।